তো হ্যালো গাইস, চেতলাঙগি বাড়িতে আমরা চলে এসেছি গাইস। তো দেখা যাক গাইস, আমাদের ঝুলন যাত্রার ঝুলন সাজানোটা খুব সুন্দর সাজিয়েছে। সামনে হসপিটাল, রেলগাড়ি যাচ্ছে, রেল স্টেশন। এখানে আবার পুতুল দিয়ে খুব ভালো সাজিয়েছে। সাইডে চিড়িয়াখানা আছে, চিড়িয়াখানাটা দেখো গাইস, চিড়িয়াখানাটা একদম অস্থির লেভেলের লাগছে গাইস। পুতুলগুলো খুব ভালো ভালো দিয়ে একদম বিরাটভাবে সাজিয়েছে। ডোরেমন, ভীম। এখানে গাইস হসপিটালটা দেখো, হসপিটাল একদম পুরো অরিজিনালের মতন হসপিটালটা লাগছে। দেখো গাইস, এই জায়গায় আবার গ্রামের সব অঞ্চল, হনুমান ফনুমান বসে আছে, খড়ের ঘর, মাটির রাস্তা, রাস্তা দিয়ে খোল করতাল বাজাতে বাজাতে যাচ্ছে, দুর্গাপুজো হচ্ছে। আর এদিকে চাষবাস করছে, এখানে আবার এখানে জমি চাষ করছে। একটু নৌকা চলছে জলে, পালকি করে যাচ্ছে ঠাকুর, বিয়ে হচ্ছে আবার। তো আমার ঝুলনটা বেশ সুন্দর লাগছে, ঝুলন সাজানোটা বেশ সুন্দর লাগছে গাইস। তো ঠাকুরটা দেখা যাক গাইস, ঠাকুরটা খুব সুন্দর গাইস। তো ঠাকুরটা দেখে নাও সবাই।